বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটি সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে আমি হাজির হয়েছি। প্রোডাক্টটি অত্যন্ত কার্যকরী প্রোডাক্ট, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমি একটা কথাই বলতে চাই, আমি যে ঔষধটি আজকে আপনাদের মাঝে তুলে ধরব, এটি আপনি আপনার যে সমস্যার জন্য বলবো, অবশ্যই আপনি 3 মাস ঔষধ খেয়ে যাবেন। এই ঔষধটি আপনি 3 মাস খেয়ে যাবেন। তো আমি ঔষধটি এটি দেখাচ্ছি, ক্যালকেরিয়া ফ্লোরিকা 12। এটি একটি লিকুইড ড্রপ, এটি টিউমারের জন্য, এটি টিউমারের ড্রপ, এটি লিকুইড 30 ml এর ড্রপ। তো অত্যন্ত কার্যকরী মেডিসিন। তো আজ পর্যন্ত যে কয়টা রোগী এই ঔষধগুলো খাইছে তারা প্রত্যেকে ভালো আছে। তো এই ঔষধটি অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। তো এর সাথে আরও কয়েকটি ঔষধ আমি আপনাদেরকে দেখাবো। তো যাদের টিউমার শক্ত, লোহার মতো শক্ত, তাদের জন্য, এবং নরম টিউমার তাদের জন্য। তো এক কথায় টিউমারের রোগী যারা আছেন, যারা টিউমারে ভুগছেন, যে কোনো জায়গায় টিউমার, তাদের জন্য ক্যালকেরিয়া ফ্লোর 12X, calcarea floor 12X। এই টিউমারের এই ড্রপটি আপনারা 20 ফোঁটা করে দিনে 3বার খাবেন, 20 ফোঁটা করে দিনে 3বার খাবেন খাওয়ার আগে, 20 ফোঁটা করে দিনে 3বার খাওয়ার আগে। তো ক্যালকেরিয়া ফ্লোর 12X, এটি GHP laboratories private limited, GHP laboratories private limited. তো এটি দেখছেন, এখানে অবশ্যই লেখা আছে 10 থেকে 15 ফোঁটা। তো 20 ফোঁটা করে দিনে 3বার খাবেন খাওয়ার আধা ঘন্টা আগে। তো এটার পাশাপাশি আপনারা আর একটি ঔষধ খাবেন, থুজা অসিডেন্সিস, থুজা অসিডেন্টেলাইস 6X। তো থুজা ওসি, এটিও টিউমারের জন্য, আসুলির জন্য এটি অত্যন্ত কার্যকরী। এটি ডিপলেট ল্যাবরেটরিজ। তো যে ঔষধগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ঔষধগুলো আপনারা কিনবেন, অবশ্যই অবশ্যই কিনবেন, অবশ্যই আপনারা উপকারিত পাবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা, আপনাদের উপকারে অবশ্যই আসবে। থুজা ওসি, এটিও টিউমারের জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। তো অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং এটি 15 ফোঁটা করে দিনে 3বার, 15 ফোঁটা করে দিনে 3বার, অপ্রাপ্তবয়স্ক 6 ফোঁটা করে দিনে 3বার এবং শিশু 5 ফোঁটা করে দিনে 3বার। প্রাপ্তবয়স্ক, তার মানে এখানে প্রাপ্তবয়স্ক 8 থেকে 10 ফোঁটা, সেখানে আপনি 15 ফোঁটা অথবা 20 ফোঁটা খেতে পারবেন। এবং অপ্রাপ্তবয়স্ক 6 থেকে 10 ফোঁটা খাবেন এবং শিশু 3 থেকে 5 ফোঁটা খাবেন আহারের পূর্বে, তার মানে ভাত খাওয়ার পূর্বে আধা কাপ পানির সাথে, আধা কাপ পানির সাথে এটা খাবেন। তো অবশ্যই এটি কোম্পানির নাম দেখে নিন, ডিপলেট ল্যাবরেটরিজ, ডিপলেট ল্যাবরেটরিজ। এটি হচ্ছে থুজা ওসি আর ক্যালকেরিয়া ফ্লোর 12, দুইটা পানির সাথে মিশিয়ে, অল্প পানির সাথে মিশিয়ে খাবেন। আর তার পাশাপাশি ক্যালকেরিয়া ফ্লোর 12X, এটি হচ্ছে বায়োকেমিক। তো আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন নিউ লাইফ কোম্পানির এটি নিউ লাইফ কোম্পানির ক্যালকেরিয়া ফ্লোর 12X। তো এটা 450 গ্রাম, তো এটা 30 গ্রামেরও পট আছে। তো আপনারা হোমিও ডাক্তারদের কাছে, হোমিও ডিসপেন্সারিতে গেলে পেয়ে যাবেন। তো এই ঔষধটিও আপনারা নিয়ে নেবেন। এটি 4টি করে ট্যাবলেট, 4টি করে ট্যাবলেট উষ্ণ গরম পানির সাথে, 4টি করে ট্যাবলেট উষ্ণ গরম পানির সাথে আপনারা খাবেন। তো 3 মাস যদি এই তিনটি ঔষধ আপনারা খান, 3 মাস যদি এই তিনটি ঔষধ আপনারা খান, এবং ঠিক যে কোম্পানির নামগুলো আমি আপনাদেরকে দেখালাম, এটি নিউ লাইফের, এটি ডিপলেডের, আর এটি জিএইচপি ল্যাবরেটরিজ কোম্পানির। তো এই ঔষধগুলো যদি আপনারা 3 মাস খান, কারোর কথা শুনবেন না, আপনার টিউমার ভালো হবে, গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। কারোর কথা শুনবেন না, কারোর কথা শোনা লাগবে না। তো আপনারা যদি এই তিনটি ঔষধ আপনারা খান, এটি 4টি করে ট্যাবলেট, এর ভিতরে ট্যাবলেট আছে ছোটো ছোটো, 4টি করে ট্যাবলেট উষ্ণ গরম পানির সাথে আপনারা খাবেন। 4টি করে ট্যাবলেট 30 গ্রামের পট কিনতে পাওয়া যায়, এক পট কিনে নেবেন। তো এটি 20 ফোঁটা করে খাবেন, প্রাপ্তবয়স্ক যারা আছেন 20 ফোঁটা করে খাবেন, শিশু যারা আছেন 10 ফোঁটা করে খাবেন, শিশু যারা আছেন 10 ফোঁটা করে খাবেন, তার মানে অপ্রাপ্তবয়স্ক আর শিশু, একেবারে শিশু, তার মানে যাদের 5 থেকে 7 বছর বয়স তারা 5 ফোঁটা করে, প্রাপ্তবয়স্ক 20 ফোঁটা, অপ্রাপ্তবয়স্ক 10 ফোঁটা এবং শিশু 5 ফোঁটা। এটিও একই নিয়ম, একই নিয়মে খেয়ে যাবেন, একই নিয়মে খেয়ে যাবেন। আর এটি 4টি করে ট্যাবলেট দিনে 3 বার উষ্ণ গরম পানির সাথে খেয়ে যাবেন। আপনার টিউমার গ্যারান্টি সহকারে ভালো হবে, যত প্রকার টিউমার আছে সব কিছু ভালো হবে এবং আপনি সুস্থ থাকবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আমি ঔষধটি ভালোভাবে দেখিয়ে দিলাম, ঠিক এই ঔষধটি আপনারা কিনে নেবেন।